টমস আইটেম একশো নব্বই টাকা। টমসের আরেকটা ডিজাইন দুইশো পঁচিশ টাকা। আর স্নেকার আইটেম এটা দুইশো দশ টাকা, একশো চল্লিশ টাকা, দুইশো পঁচাত্তর টাকা, তিনশো চল্লিশ টাকা, দুইশো পঁচিশ টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি ভালো আছি। আজকে শীতের কিছু নতুন মালের ডিজাইনের দাম জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা Dhaka Gulistan trade centre market, Hanif ফ্লাইওভারের পাশেই, একদমই পূর্ব পাশে বারান্দার সাইডে যদি আপনি এই বরাবর আসেন তাহলে আমাদের ট্রেড সেন্টার মার্কেটের দ্বিতীয় তলাতে আমাদের আদিবা ফুটওয়্যার। এখানে লেডিসের যাবতীয় স্যান্ডেল থেকে শুরু করে ক্যাশ লোফার সকল আইটেম ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছ থেকে যে যে মালের আইটেমগুলো আছে এগুলো প্রাইস মিনিমাম নব্বই টাকা থেকে আপনার সাড়ে চারশো টাকা পর্যন্ত। এর মধ্যে মালের সকল ধরনের আইটেমগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে। আর যেহেতু সামনে শীত, অনেক ভাইয়েরা আছে যে শীতে ব্যবসা করবেন, শীতের আইটেম নিয়ে। শীতের ব্যবসাটা কিন্তু অবশ্যই লাভজনক একটি ব্যবসা। আপনারা চাইলে অল্প পুঁজিতে অধিক প্রফিটের জন্য শীতের আইটেমগুলো কিন্তু সবচেয়ে ভ্যালুয়েবল। হ্যাঁ, আর শীতে যে মেয়েদের স্নেকার, তারপর টমস, তারপর মেয়েদের ক্যাটস, মেয়েদের পাম্পি, এরকম হিউজ পরিমাণে নতুন কালেকশন চলে আসছে, যেগুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে আপডেট কালেকশন। আশা করি এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে খুবই একদম রিজনেবল প্রাইসে নিয়ে ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। স্নেকারের বিভিন্ন ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে। আজকে প্রত্যেকটি আইটেমেরই ইনশাল্লাহ দাম জানানোর চেষ্টা করব, যাতে আপনারা আমার কাছ থেকে আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, আর অবশ্যই যারা আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে ফোনে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার দিয়ে নিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিবেন, ভিডিও কলে বা আমাদের কাছ থেকে ছবি দেখে অর্ডার করবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। আর অবশ্যই বলবো যে সকল নতুন নতুন ব্যবসায়ী ভাইয়েরা আছেন, অবশ্যই আমি বলবো আপনারা যদি সরাসরি আমাদের শোরুমে আসবেন ইনশাল্লাহ পরিচিত হবেন। যদি আমাদের আইটেমগুলো আপনি সরাসরি দেখার পর যদি মনে হয় না ভালো ব্যবসা করতে পারবেন, ইনশাল্লাহ মাল নিয়ে ব্যবসা শুরু করেন, আশা করি ভালো ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। চলুন কিছু আইটেম দেখি। যেমন টমসের একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র একশো চল্লিশ টাকা। খুবই রানিং একটা ডিজাইন এবং খুবই চাহিদা সম্পন্ন। এই আইটেমগুলো একশো চল্লিশ টাকায় নিয়ে এগুলি দুইশো, আড়াইশো, তিনশো বিক্রি করা যায়। এই একটা আইটেম আছে, এটা ইয়াং মেয়েরা খুবই পছন্দ করে, এটার প্রাইস পড়ে মাত্র একশো নব্বই টাকা।
টমসের মধ্যে যেমন একটা ডিজাইন আছে সাইডে এমব্রয়ডারি করা, এটার প্রাইস পড়বে দুইশো পঁচিশ টাকা। আর এগুলার প্রাইস কিন্তু এখন বর্তমানে খুবই কম আছে। এগুলো কিন্তু আপনার আবার কিছুদিন পরে পনেরো দিন এক মাস পরে এগুলোর প্রাইস জোড়া প্রতি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেড়ে যাবে। যেমন একটা আইটেম আছে, এটা একশো চল্লিশ টাকা। হ্যাঁ, এটা আপনার চাইলে রেগুলার ব্যবহার করতে পারবে। এগুলো খুবই ভালো কোয়ালিটির এবং ভালো মানের। পাথরের একটা ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা। পাথর বসানো ডিজাইনটি কিন্তু খুবই চমৎকার এবং ইউনিক। আপনারা যারা ব্যবসা করবেন এ ধরনের আইটেমগুলো নিয়ে যদি ব্যবসা করেন ইনশাল্লাহ ভালো প্রফিট করতে পারবেন। একটা আইটেম আছে এমব্রয়ডারি করে একশো সত্তর টাকা মাত্র। একশো সত্তর টাকায় নিয়ে এগুলা আপনার এজিলি তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা এজিলি বিক্রি করা যায়। যেমন ফিতা স্নেকারের মধ্যে একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা। এটা কিন্তু আপনার চারটা করে কালার হয়, আরও ডিজাইন হয়, সামনে আরও নতুন নতুন ডিজাইন আসবে। যেমন একটা মাল আছে, এটাও চারটা কালার, এটার প্রাইসও একশো সত্তর টাকা। এই ডিজাইনগুলো খুবই সুন্দর এবং ইউনিক। আপনারা যারা ব্যবসা করবেন আমি আশা করি এখন যদি মালের কালেকশনগুলো করেন তাহলে অবশ্যই ভালো প্রফিট করতে পারবেন এবং কম দামে নিতে পারবেন। এই আইটেমগুলো খুবই চমৎকার এবং সুন্দর এবং ইউনিক কিছু ডিজাইন আমাদের কাছে চলে আসছে। তাই আপনার দ্রুত এগুলো যদি কালেকশনে নেন আশা করি ভালো প্রফিটে ব্যবসা করতে পারবেন। শীতের ব্যবসা খুবই লাভজনক একটি ব্যবসা। তারপর টমসের মধ্যে একটা ডিজাইন আছে, খুবই ইউনিক একটা ডিজাইন, একদমই নতুন ডিজাইন। এটার প্রাইস দুইশো পঁচাত্তর টাকা। এটার দুইটা চারটা কালার আছে। আর আমাদের মাল অবশ্যই একটি কালার ছয় জোড়া, দুইটি কালার মিলে বারো জোড়া নিতে হয়। যেমন একটা মাল আছে উঁচা সোলের, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো চল্লিশ টাকা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন, উঁচা সোলের মধ্যে এই ডিজাইনটা খুবই সুন্দর। তারপর এই একটা আইটেম আছে, মালটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস পড়বে তিনশো চল্লিশ টাকা। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক। এটার অনেকগুলা কালার আছে, যেমন একটা কালার ব্ল্যাকের মধ্যে, কালারগুলো খুবই সুন্দর এবং ইউনিক, দেখতেও খুবই চমৎকার। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো চল্লিশ টাকায়। এগুলা কিন্তু আপনার বর্তমান বাজারে খুবই চাহিদা আছে। আর যেহেতু আপনার সামনে শীত, শীতে এগুলো কিন্তু হিউজ চলে, হিউজ। যারা শীতের ব্যবসা করেন তারা অবশ্যই জানেন যে আইটেমগুলো কেমন চলে। যেমন নতুন একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই রানিং একটা ডিজাইন। এটা চাই প্রাইস পড়বে মাত্র চারশো পঁচিশ টাকা। ফুললি তিন মাসের গ্যারান্টি দিয়ে আইটেমগুলো বিক্রি করতে পারবেন। এটার মধ্যে চারটা কালার কালার আছে আর অনেকগুলো ডিজাইন আছে। আসলে এক ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো পসিবল হয় না, তাই অল্প অল্প কিছু আইটেম দেখাবো এবং ধারণা দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা এখান থেকে নিয়ে একটা আইডিয়া নিয়ে যাতে ব্যবসাটা শুরু করতে পারেন। এ টোয়েন্টি ফাইভ ডিজাইনগুলোর মধ্যে খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। এগুলো কিন্তু আপনার সারা সবসময় আপনার শীতে সবচেয়ে বেশি চাহিদা থাকে। যেমন পাম্পির মধ্যে যেমন একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকার মধ্যে খুচরা বিক্রি করা যায়। হ্যাঁ, যেমন একটা লোফার আছে, এটাও খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন, এটাও খুবই ভালো চলে। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। দুইশো টাকায় নিয়ে এটা চারশো পাঁচশো টাকা ইজিলি খুচরা বিক্রি করা যায়। এটার মধ্যে কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে, এগুলো দেখতে খুবই চমৎকার এবং ইউনিক ডিজাইন। হ্যাঁ, অ্যাটনিকের মাল বলে এটাকে, খুবই সুন্দর এবং চমৎকার আইটেম। এগুলোর মধ্যে পাম্পির মধ্যে অসংখ্য ডিজাইন আছে, আসলে দেখিয়ে শেষ করা যায় না। যেমন একটা ডিজাইন আছে, এটাও দুইশো টাকা। দুইশো টাকায় নিয়ে এগুলো চার পাঁচশো টাকা ইজিলি বিক্রি করা যায়। আর পাম্পি কিন্তু আপনার শীতে সবচেয়ে বেশি চাহিদা থাকে, এবং যে যাতে আপনারা জানেন যে শীতে পাম্পি মালগুলা যে আপনার খুবই নিত্য নতুন ডিজাইন আমাদের কাছে আসে আসে এবং এই নিজের ডিজাইনগুলো যদি নিয়ে আপনার ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আমি আশা মনে করি ভালো ব্যবসা করতে পারবেন। যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইসও পড়বে মাত্র দুইশো টাকা। এটার মধ্যে ডিজাইন আছে প্রায় পাঁচ সাতটা। হ্যাঁ, সংক্ষিপ্তভাবে কিছু ডিজাইন দেখালাম। যেমন একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো নব্বই টাকা। এই ডিজাইনগুলো খুবই সুন্দর। এটার মধ্যে প্রায় আট দশটা ডিজাইন আমাদের কাছে আছে। আপনারা যদি সরাসরি শোরুমে আসেন অবশ্যই দেখে নিতে পারবেন। পাম্পির মধ্যে একটা মাল আছে চাইনা সোলের, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা। হ্যাঁ, এটার এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যেমন উঁচা একটা সোলের আছে পিউ সোল্টের একটা, এ মডেলটা খুবই সুন্দর এবং ইউনিক একটা মডেল। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা। হ্যাঁ, যেমন একটা মাল আছে, এটা সেলুলাইট বলে আর কি, সেলুলাইট পাম্পি, এগুলো খুবই রানিং একটা আইটেম। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা। এটার মধ্যে ভাইয়া অনেকগুলা মডেল আছে, যেমন একটা মডেল, আসলে অনেকগুলো মডেল আছে, এরকম প্রত্যেকটা মডেলই সুন্দর এবং ইউনিক। হ্যাঁ, এগুলো সবগুলোর প্রাইসই দুইশো পঁচিশ টাকা। এগুলো দুইশো পঁচিশ টাকা নিয়ে এগুলো খুচরা বা আপনার চারশো, সাড়ে চারশো, পাঁচশো পর্যন্ত খুচরা সেল করা যায়। আর ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন। হ্যাঁ, আপনারা যারা ব্যবসা করবেন, আমি মনে করি যে এ ধরনের আইটেমগুলো যদি আপনারা নেন অবশ্যই ভালো ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে নিয়ে ভালো দামে বিক্রি করা যায়। এগুলো দুইশো পঁচিশ টাকা রেটের মালগুলো চারশো, সাড়ে চারশো, পাঁচশো ইজিলি বিক্রি করা যায়। অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা, হ্যাঁ, অনেকগুলা নিত্য নতুন ডিজাইন আছে, সামনে আরও ডিজাইন আসবে ইনশাআল্লাহ। যদি আপনারা যদি আমাদের যে ইউটিউব চ্যানেলটা Saif Show নামে আছে ওইটা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ইনশাআল্লাহ সামনে আরও ডিজাইন আপনারা দেখতে পাবেন, যাতে দেখতে পাবেন এবং সবার আগে দেখতে পাবেন। হ্যাঁ, যেমন এই একটা পাম্পির মধ্যে আছে, এটার প্রাইসও দুইশো পঁচিশ টাকা। এরকম হিউজ পরিমাণে ডিজাইন নতুন কালেকশন আমাদের কাছে আছে। একটা আইটেম আছে, এটার প্রাইসও দুইশো পঁচিশ টাকা। খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনের আইটেমগুলো। এগুলো চমৎকার চমৎকার কিছু আইটেম আছে যেগুলো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। এটাও দুইশো পঁচিশ টাকা। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আপাতত অল্প শর্ট টাইমের মধ্যে অল্প কিছু ডিজাইন দেখায় যাতে আপনারা একটা ধারণা নিতে পারেন এবং ধারণা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, যেমন চাইনা সোলের মধ্যে একটা আইটেম আছে তিনশো পঁচিশ টাকা, খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। এটার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে এগুলো খুবই ভালো দামে বিক্রি করতে পারবেন। এটার মধ্যে আপনি আরও অনেকগুলা ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর এবং চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই আপনার ইউনিক এবং কোয়ালিটিফুল। আর এরকম এই ডিজাইনগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, হ্যাঁ, বা ফোনে অর্ডার করতে পারেন। অর্ডার করে আমাদের কাছ থেকে এই আইটেমগুলো কালেকশন করতে পারেন। পাম্পির মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন আছে। এটাও তিনশো পঁচিশ টাকা চাইনা সোলে, এগুলো পুরোপুরি তিন মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি দিয়ে এগুলো কিন্তু আপনার ইজিলি পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা ইজিলি বিক্রি করা যায়। প্রত্যেকটা ডিজাইনই চমৎকার এবং ইউনিক ডিজাইন, হ্যাঁ, পুরোপুরি তিন মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। যেমন এই একটা আইটেম আছে, খুবই সুন্দর এবং চমৎকার একটা আইটেম, এটার প্রাইস তিনশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, এটাও খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। এটার আরেকটা ডিজাইন আছে আপনার এই যে একটা ডিজাইন, এটাও তিনশো পঁচাত্তর টাকা। এটার কোয়ালিটিটা খুবই ভালো, উপরে স্টোন বসানো, এগুলো খুবই ভালো দামে বিক সেল করা যায়। হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। যেমন একটা মাল আছে রিজনেবল প্রাইসের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো দশ টাকা। পাম্পির মধ্যে এরকম অনেকগুলা ডিজাইন আছে যেগুলো আপনারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাফশুর মধ্যে একটা ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো দশ টাকা। হ্যাঁ, এগুলো এটা যেমন চাইনা সোলে কিন্তু এগুলো কিন্তু খুবই বাস করা যায়, একদমই সফট। আপনারা যদি হাতে নেন, হাতে নিলে অবশ্যই বুঝতে পারবেন যে ডিজাইনগুলো কেমন, খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনের। হ্যাঁ, যেমন এই একটা হাফশু আছে, এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে, এটার প্রাইস পড়বে মাত্র একশো সত্তর টাকা। হ্যাঁ, এটা চারটা কালার হয়, আপনার ডিজাইন আছে এটার মধ্যে অনেকগুলা। যেমন এই একটা ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে দুইশো পঁয়ত্রিশ টাকা। ডিজাইনগুলো খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। আপনারা চাইলে এই ধরনের আইটেমগুলো হাফশুগুলো নিলে ব্যবসা করতে পারবেন। শীতে কিন্তু প্রচুর চাহিদা থাকে এই ধরনের হাফশুগুলার, যেহেতু মোজা দিয়ে আপনার এই আইটেমগুলো ফ্যাশনের জন্য পরতে পারে। হাফশুগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। যেমন একটা হাফশু আছে, হ্যাঁ, এরকম নিত্য নতুন আপনি শীতের মালের পাশাপাশি আমাদের কাছে স্যান্ডেলের অনেক কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। আর অবশ্যই এই ধরনের কোয়ালিটিগুলো পেতে আমাদের শোরুমে আপনারা আসবেন। আর যারা ফোনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশনের নাম্বার নিয়ে আমাদের কাছে কন্ট্যাক্ট যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যোগাযোগ করলে ভিডিও কলে বা ছবি দেখে আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় ইনশাল্লাহ মাল পাঠিয়ে থাকি। হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা আবার বলে দিই আপনাদের জানার সুবিধার্থে। আমাদের দোকানের ঠিকানা ঢাকা গুলিস্থান ট্রেড সেন্টার মার্কেট দ্বিতীয় তলায়। হ্যাঁ, আমাদের শোরুমের নাম আদিবা ফুটওয়্যার, আদিবা ফুটওয়্যার। আমাদের সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা আমাদের শোরুম খোলা থাকে। আপনারা অবশ্যই আসবেন। আপনাদের সবাইকে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।